ম্যাচের আগেই ফলাফল ফাস! কোলকাতা নাকি রাজস্থান আইপিএলের একত্রিশতম ম্যাচে জিতবে কোন দল, তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। তো বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের একত্রিশতম ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে কোলকাতা এবং রাজস্থান। কিন্তু এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত ছয়টি ম্যাচ খেলে পাঁচটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। অপরদিকে পাঁচ ম্যাচ খেলে চারটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থান করছে কোলকাতা নাইট রাইডার্স। অর্থাৎ এবারের ফর্ম বিবেচনায় কোলকাতা এবং রাজস্থান কেউ কারো থেকে পিছিয়ে নেই। আর অতীত ইতিহাস পর্যালোচনায় মোট আটাশ ম্যাচের মধ্যে চোদ্দ ম্যাচে জয় পেয়েছে কোলকাতা এবং তেরো ম্যাচে জয় পেয়েছে রাজস্থান। অর্থাৎ অতীত এবং বর্তমান দুই ফর্ম বিবেচনায় কোলকাতা এবং রাজস্থান একই পজিশনে রয়েছে। আর এই দুই দলের মধ্যে এবারের আসরের একত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে একত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কোলকাতা এবং রাজস্থানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া সেখান থেকে কলকাতার পতাকা তোলে এবং এটা নিশ্চিত করে যে আগামীকালকের ম্যাচে জয় পাবে কোলকাতা। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে জিতবে কালকের ম্যাচ, রাজস্থান নাকি কোলকাতা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।